প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র তাহাজ্জুদের নামাজ আদায় না করতে পারলে ওই রাত্রিতে যদি আপনি তিনবার এ দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন দশ হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব তিনি আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সারা জীবনে আপনি যত রাকাত নামাজ মিস করেছেন সমস্ত নামাজের গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। আপনি আপনার জীবনে শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে জিনার গুনাহ করেছেন, খারাপ গুনার মধ্যে লিপ্ত হয়েছেন, জেনে না বুঝে জুলুম অত্যাচার করেছেন, অনেক গুনার মধ্যে আপনি লিপ্ত হয়েছেন। তাহাজ্জুদ নামাজের পূর্বে তাহাজ্জুদ নামাজ আদায় করতে না পারলে পবিত্র ইশার নামাজের পরে বিতিরের নামাজের পূর্বে যদি আপনি এই আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা তিনি মাফ করে দিবেন। জেনে না বুঝে যত গুনাহ করেছেন, যত কবিরা সগীরা ইচ্ছাকৃত অনাইচ্ছাকৃত জানা অজানা যত গুনাহ করেছেন, সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তিনি মাফ করে দিবেন। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির উপরে কিনা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির উপর জান্নাতকে ওয়াজিব করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই কোনোভাবেই আপনারা এই আমলটি মিস করবেন না। যারা তাহাজ্জুদ পড়তে পারেন না, তারা ইশারের নামাজের পরে যদি আপনারা এই আমলটি করেন, আর শুক্রবার আসরের নামাজের পরে আপনি যদি এই আমলটি করেন, আশি বছরের সমস্ত গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। বুখারী শরীফের বর্ণনায় এক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে খুন করেছে। খুন করার পরে ওই ব্যক্তি এখন অনুতপ্ত হয়েছে। প্রিয় দর্শক, ঘটনা বলার কারণ হচ্ছে আমরা কিন্তু কোনো খুন খারাপই করি না, এত বড় ধরনের কোনো গুনাহ করি না, তারপরও কি করে আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে ক্ষমা চাইব না? কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলে দিয়েছেন, হে আমার বান্দা, তোমরা আমার কাছ থেকে নিরাশ হইও না, তোমরা আমার কাছে মাফ চাও, আমি বান্দাকে মাফ করতে ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, ওই ব্যক্তি কি করেছেন জানেন? নিরানব্বই জনকে খুন করার পরে তার মনের মধ্যে একটু অনুশোচনা আসে যে আমি এখন মাফ চাইব, আল্লাহ তাআলা তিনি আমাকে মাফ করবেন কি না। ওই ব্যক্তি কি করেছে, একজন হিন্দু পণ্ডিতের কাছে গিয়ে যাওয়ার পরে বলতেছে, আমি তো নিরানব্বই জনকে খুন করেছি, আপনার খোদা কি আমাকে মাফ করবেন? তখন ওই হিন্দু পণ্ডিত বলতে লাগলেন যে না, আমার খোদা তোমাকে মাফ করবেন না, তোমার মতো জঘন্য মানুষ, খারাপ মানুষ, খুনি মানুষ এই পৃথিবীতে বাঁচার কোনো দরকার নাই, তোমাকে আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না। অর্থাৎ ওই হিন্দু পণ্ডিত বলল, আমার খোদা কখনোই মাফ করবেন না। তখন ওই ব্যক্তি রাগের মাথায় ওই ব্যক্তিকে সে হত্যা করে ফেলে। হত্যা করার পর তখন এলাকার মধ্যে চলে আসলেন। ওই ব্যক্তি সমাজের মানুষদেরকে আবার বলতে লাগলেন যে আমি তো আমার জীবনে অনেক খুন খারাপি করেছি, অনেক গুনাহ করেছি, অনেক জিনার গুনাহ করেছি, অনেক খারাপ অন্যায় অত্যাচার করেছি, আল্লাহ তাআলা তিনি আমাকে মাফ করবেন? তখন একজন বুজুর্গ তিনি বললেন যে অবশ্যই তোমাকে মাফ করবেন, তবে তুমি যদি খাঁটি মনে তুমি যদি তওবা করতে পারো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তখন ওই ব্যক্তি ওই এলাকা থেকে, অর্থাৎ ওই বুজুর্গ বলে দিয়েছেন যে তুমি এই এলাকা ছেড়ে দিয়ে ভালো একটা সমাজের মধ্যে তুমি চলে যাও। তখন তিনি তা ভালো সমাজের মধ্যে যাওয়ার জন্য যখন তিনি রওনা হয়েছেন, ইতিমধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার রুহুটা কবজ করে ফেললেন, সে মৃত্যুবরণ করলেন। তখন তিনি ওইখানে মৃত্যুবরণ করলেন। তখন জান্নাত থেকে কিছু ফেরেশতা আসলেন এবং জাহান্নাম থেকে কিছু ফেরেশতা আসলেন তাকে নেওয়ার জন্য। তখন জান্নাতের ফেরেশতারা বলতেন, এই ব্যক্তি ভালো হওয়ার নিয়তে ভালো হওয়ার রাস্তার মধ্যে যাওয়ার জন্য অগ্রসর হয়েছে, এই জন্য আমরা তাকে জান্নাতের মধ্যে নিয়ে যাব। আর জাহান্নামের ফেরেশতারা বলতেছে যে না, এই মানুষটা দুনিয়ার ময়দানে খুন করেছে, খারাপ কাজ করেছে, গুনাহ করেছে, জঘন্য কাজ করেছে, আল্লাহ তাআলার হুকুম পালন করে নাই, তার মনে যা চেয়েছে তাই এই ব্যক্তি করেছে, এই জন্য আমরা তাকে জাহান্নামের মধ্যে তাকে নিয়ে যাব। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসলো যে না, তোমরা এই কাজটা করো। কাজটা হচ্ছে ভালো রাস্তার মধ্যে তিনি বেশি অগ্রসর হয়ে গিয়েছে, এই জন্য তাকে আল্লাহ রাব্বুল আলামিন তেনার উপরে জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমি বলবো, যত বড় আপনি গুনাহ করেছেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তিনি মাফ করবেন, কারণ তিনি হচ্ছে দয়াময়, তিনি হচ্ছে গফফার, তিনি হচ্ছে রহমান।
এখন বিষয় হচ্ছে, আপনি প্রশ্ন করবেন, হুজুর আমরা কোন আমলটি করব? যে আমল করলে তাহাজ্জুদ নামাজ পড়া আপনি পড়তে না পারেন, তাহাজ্জুদ নামাজ ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনাদের উপরে নেকি দ্বারা ভরপুর করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এখন বিষয় হচ্ছে, প্রশ্ন হচ্ছে, হুজুর আমরা কোন আমলটি করব? যে আমল করলে তাহাজ্জুদ নামাজ যদি পড়তে না পারেন, তাহলে তাহাজ্জুদ নামাজ ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের উপরে নেকি দ্বারা ভরপুর করে দিবেন এবং তাহাজ্জুদ নামাজ পড়ার সম পরিমাণ সওয়াব আমাদের আমলনামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি পবিত্র এশার নামাজ জামাতের সাথে আদায় করলো, ওই ব্যক্তির জন্য মধ্যরাত পর্যন্ত নফল ইবাদত করলেও সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এশার নামাজ জামাতে পড়লো, মধ্যরাত পর্যন্ত সে জাগ্রত থেকে যদি নামাজ আদায় করত, অত পরিমাণ সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আর যে ব্যক্তি পবিত্র ফজরের নামাজ জামাতে আদায় করলো, ওই ব্যক্তির জন্য সারা রাত ধরে নফল ইবাদত করার সওয়াব, তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোনোভাবেই আপনারা এই আমলটি মিস করবেন না। এশারের নামাজ কখনোই মিস করবেন না এবং পবিত্র ফজরের নামাজ কখনোই মিস করবেন না। এবং এই পবিত্র এশার নামাজ পর ও ফজর নামাজের পরে এই দোয়াটি মাত্র তিনবার পড়বেন। তিনবার পড়তে দেরি, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। দোয়াটি হল, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। তিনবার পড়বেন। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আর হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই ছোট্ট দোয়াটি সাতবার পড়বেন। আল্লাহুম্মা আজিরনি।